এইসব আর ভালো লাগে না, আবার সেই ইনফেকশন, ইউরিন ইনফেকশন হয়েছে আবার। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলে আবার নতুন ভিডিও নিয়ে। আমিও ভালো আছি, বাট টেনশন আছি, এমনি প্রবলেম নেই, বাট টেনশন আছি, বুঝতে পারো ইনফেকশন হয়েছে আবার। থাম্বনেলে দেখতে পেয়েছো যে আবার ইউরিন ইনফেকশন হয়েছে, পার্সেলটা অনেকটা বেড়ে গেছে। তো কেমন কি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এই সপ্তাহে, সম্পূর্ণ রিপোর্ট কেমন কি আসলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বাট মনটা একটু খারাপ, কারণ বারবার কেন হচ্ছে যে আমার সাথে কেন হচ্ছে, সব কিছু সেফ চলি, তারপরেও কেন ইনফেকশনটা আসে বারবার ঘুরে আমার সাথেই, কেন বুঝতে পারছি না। এর আগে হলো তোমার, এর আগে তো পার্সেলটা অনেকটা বেড়ে গেছিলো চব্বিশ বাই আঠাশ, তারপরে সেরকম প্রবলেম হয়নি, বাট দুদিন জ্বর ছিল এর আগে, তো বুঝতে পারছো দুদিন জ্বরে ভুগছি, মানে ভালো লাগে না এসব আর। তারপরে এক সপ্তাহ মেডিসিন দিল, মেডিসিন খাওয়ার পরে তো নর্মাল হয়ে গেলো, মানে মোটামুটি ফিট ছিলাম। তারপর তো পরের সপ্তাহে রিপোর্ট করলাম ফিট, এবার এই সপ্তাহে রিপোর্ট করলাম, গত মঙ্গলবারে রিপোর্ট করেছি, তো পার্সেলটা আবার বেড়েছে। বাট সেদিন তো সেরকম প্রবলেম হয়নি, মানে নর্মালই ছিল, মানে একটু বেড়েছে, বেশি বাড়েনি। তোমাদের সাথে শেয়ার করছি কতটা বেড়েছে, সম্পূর্ণ রিপোর্ট তোমাদের সাথে দেখাবো। ডাক্তার দেখাইলাম, তারপর ডাক্তার কী বললো সেটা সম্পূর্ণ শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবার কোনো সেরকম কোনো সিমটমও বোঝা যায়নি, প্রবলেম হয়নি। একবার তো জ্বর এসেছিলো, মানে দুদিন জ্বরে কষ্ট করেছি, দেখতে পেয়েছো, মানে ভালো লাগে না এসব। তো এবার পার্সেলটা মানে আরেকবার তো চব্বিশ বাই আঠাশ ছিলো, এবার আসে তোমার গিয়ে দশ বাই বারো, বাট কমই ছিল, তার জন্য অতটা টেনশন নেইনি, বাট ঠিকই ছিল, মানে বললাম দশ বাই বারো তো ঠিকই আছে, মানে একটু একটু বেড়েছে, তো বেড়েছে তো মানে একটু বেড়েছে, সেরকম কোনো প্রবলেম হয়নি। প্রথম দিন মঙ্গলবার রিপোর্ট করলাম, মঙ্গলবার ডাক্তার দেখেনি, কারণ বাবা মঙ্গলবার গাড়িতে উঠবে, বুধবারে আসবে, তো বুধবারে দেখাবো, সেরকম প্রবলেম হয়নি, দেখাবো, সিম্পল একটু বেড়েছে। বাট বুধবারে সারাদিনও ঠিক ছিল, মঙ্গলবারে কোনো প্রবলেম হয়নি, ইউরিন করতে হালকা একটু হয়েছিল, প্রবলেম হয়নি। বুধবারেও ঠিকই ছিল, বুধবারে বিকাল থেকে মানে এত জ্বালাপোড়া করছে ইউরিন করতে, মানে থাকতে পারছি না, ইউরিন করতে গেলেও জ্বালাপোড়া, এমনিও জ্বালাপোড়া, মানে অনেকটা ই হয়ে গেছিলো মনে হয়। তারপর ডাক্তার দেখালাম বুধবারে, ডাক্তার বললো কী বললো সেটা তোমাদের শেয়ার করবো। তোমার তার আগে তোমাদের রিপোর্টটা দেখাই আমার। আর অন্য সব রিপোর্ট মোটামুটি ঠিকই আছে, নর্মাল আছে, সম্পূর্ণ রিপোর্ট তোমার আমার নর্মালি আছে, এমনি কোনো অসুবিধা নেই, সব কিছুই ভালো আছে, শুধু ইউরিন ইনফেকশন হয়েছে আবার, মানে ভালো লাগে না, টেনশন, বুঝতে পারো, টেনশন তো হবেই এসব বারবার যদি হয়। এখানে তো আছি তো সপ্তাহে সপ্তাহে ডাক্তার দেখাতে পারছি, বাড়িতে গিয়ে যদি এই সমস্যা হয় তাহলে তো খুবই মুশকিল হবে না। চলো তোমাদেরকে রিপোর্টটা আগে তোমাদের সাথে দেখাই, এই সপ্তাহে রিপোর্ট আমার কেমন আছে, সব হিমোগ্লোবিন ক্রিয়েটিনিন কত আছে সম্পূর্ণ দেখাই, তারপর তোমাদের সাথে বলছি ডাক্তার কী বললো। দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার রিপোর্ট তোমার গিয়ে কয় তারিখে করা, সতেরো তারিখ, সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ, দেখতেই পাচ্ছ। আর আমি কে কে থেকে রিপোর্ট করে তোমরা জানো সবাই। তো এটা হার্ড কপি আর দিয়ে জানি, তোমার পিডিএফ দিয়ে হয়ে যাচ্ছে, তো এসব অত দরকার নেই, তার জন্য হার্ড কপি আর দিয়ে যায় না। তো হিমোগ্লোবিন অনেকটা বেড়েছে, আবার তেরো পয়েন্ট চার ছিল, সেখান থেকে চোদ্দো পয়েন্ট চার হয়েছে, মানে অনেকটা বেড়েছে, নর্মাল বেড়েছে। হিমোগ্লোবিন বেড়েছে, টোটাল কাউন্টটা ঠিকই আছে, ফাইভ পয়েন্ট ফাইভ আছে, একবার ফোর পয়েন্ট ফোর ছিল হয়তো মনে হয়, ঠিকই আছে এসব। তারপর তোমার গিয়ে ক্রিয়েটিনাইনও কমেছে, তোমার গিয়ে আগেরবার ছিল ওয়ান পয়েন্ট টু ওয়ান ছিল, সেখানে তোমার গিয়ে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স আছে, ষোলো, মানে বেড়েছে, মানে কমেছে, ঠিকই আছে, নর্মাল আছে, সবই কিছু কমেছে, বুঝতে পারলে, সব কিছুই রিপোর্ট ঠিক আছে মোটামুটি। তা জিএফেরটা সপ্তাহে হয়েছে, ঠিকই আছে। তারপর তোমার গিয়ে সোডিয়াম ঠিকই আছে, চল্লিশ, একশো চল্লিশ বাই, সেরকম আগেরবারও এরকম ছিল একশো চল্লিশ একচল্লিশ, তো সব কিছুই নর্মাল আছে মোটামুটি, দেখতে পাচ্ছ। তারপরে তোমার গিয়ে পটাশিয়ামটা কমেছে ফাইভ থেকে তোমার গিয়ে ফোর পয়েন্ট সেভেন আসছে, ঠিক আছে। তারপরে ব্লাড সুগার তো নর্মালি আছে চুরাশি পয়েন্ট তিন, মানে সুগার তো নেই আমার আগের থেকেই। দেখো সম্পূর্ণ রিপোর্ট ঠিক আছে, তোমার ক্রিয়েটিনাইনও কমেছে, হিমোগ্লোবিনও বেড়েছে, মানে সব কিছুই নর্মাল আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে তোমার কি দেখাচ্ছি, তোমার সব কিছু তোমাকে দেখতে পাচ্ছ নর্মাল আছে রিপোর্টে। ইউরিনে দেখো, আগের বার তো তবু অনেকটাই ছিল, এটা দেখো সতেরো ডিসেম্বরের দেখতে পাচ্ছ ইউরিনে সব কিছু ঠিক আছে, তিরিশ মিনিটে প্লেস্টো মানে সব কিছু ঠিক আছে। আগেরবার এখানেও প্রবলেম ছিল, চব্বিশ বাই আঠাশ ছিল যখন পার্সেল, এখানে ক্লিয়ার আছে, মানে সব কিছুই নর্মাল আছে, সব নেগেটিভ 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 সব কিছু নেগেটিভ। বাট এটা লিকুইড, এটা কি লিকুইড, এটা ট্র্যাক আছে, ট্র্যাক্স আছে, এর এর আগেরবার তাই ছিল, বাট পার্সেলটা দেখো দশ বাই বারো আছে, বাট আরবিসি আগেরবারও মানে বেড়েছিলো একটু, তবু ওয়ান বাই টু ছিল, এবার নীল আছে, আরবিসিও নেই, মানে সেল এগুলো সব নর্মাল আছে, সব কিছু নর্মাল আছে, শুধু পার্সেলটা বেড়েছে আর এটা ট্র্যাক্স আছে, মানে এই দুটা জিনিসই আছে, ট্র্যাক আর তোমার কি পার্সেল, পার্সেলটা বেড়েছে, তো পার্সেল বেড়েছে তার জন্য সেরকম অতটা মানে টেনশন নেয়নি যে ঠিক হয়ে যাবে হয়তো, মানে অল্প একটু বেড়েছে তো মেডিসিন নেবো ঠিক হয়ে যাবে, বাট তারপরের দিন জ্বালা পোড়া করছিলো। তো এটাতে ডাক্তার কী বললো সেটাই মানে কারণ তোমাদের সাথে বলছি আমি, ডাক্তার দেখালাম, ডাক্তার তো আমি যাইনি, বাবা গিয়েছিলো, কারণ কেন জানি সেটাও তোমাদের সাথে বলছি, চলো তোমার বলছি। এবারে সম্পূর্ণ রিপোর্ট একদম নর্মাল, তোমার গিয়ে কোনো প্রবলেম নেই, হিমোগ্লোবিনও বেড়েছে, মানে আগেরবার তো হিমোগ্লোবিন কমতে ছিল, মানে চোদ্দো পয়েন্ট চার তো আগেরবারও হয়ে গেছিলো, আবার ধীরে ধীরে কমছিল তেরো পয়েন্ট সাত, তারপর তেরো পয়েন্ট চার, আবার এবারে এক চান্সে এক বেড়ে গেছে, আবার বেড়েছে, সবই কিছু ঠিক আছে, পটাশিয়ামও কমেছে, সোডিয়ামও ঠিক আছে, সুগারও ঠিক আছে, ক্রিয়েটিনিনও কমেছে, সবই ঠিক আছে, সব কিছুই নর্মাল। আগেরবারও নর্মাল, আগেরবারও ক্রিয়েটিনিন কমতে ছিল, আমার ধীরে ধীরে কমছে, মানে চার পাঁচ চার পাঁচ করে কমতেছে পয়েন্ট। প্রথম তিরিশ বেড়ে গেল, তিরিশ হয়েছিল ওয়ান পয়েন্ট থ্রি জিরো ছিল, সেখান থেকে ওয়ান, তারপরে সপ্তাহে হলো ওয়ান পয়েন্ট টু সিক্স, তারপর সপ্তাহে হলো ওয়ান পয়েন্ট টু ওয়ান, এবার আবার আসলো তোমার গিয়ে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, মানে কমছে চার পাঁচ পয়েন্ট করে কমতেছে, ঠিকই আছে, মানে সব কিছুই ঠিক আছে। কিন্তু ইউরিন ইনফেকশন আগেরবার তো তোমার দেখতে দেখতে পেলে তোমার ইনফেকশন হয়েছিল চব্বিশ বাই আঠাশ হয়েছিল, মানে অনেকটা বেশি হয়েছিল, এবার সেরকম বেশি হয়নি, তার জন্য তো ভাবলাম যাবো, যেদিন কালকে যে ডাক্তার দেখাতে যাবো আমি সন্ধ্যাবেলা, তার আগের থেকে মানে চারটার পর থেকে তোমার এত মানে ইউরিন আমার জ্বালা পোড়া করছে, আর একটু পর পর ইউরিন পাচ্ছে। ইউটিআই যেটা সিমটম, যেটা সিমটম বলে, সেই সিমটমটা আমার সাথে প্রচণ্ড মানে হচ্ছিলো, মানে পনেরো বিশ মিনিট পর পরে ইউরিন চাপছে, মানে ইউরিন যাচ্ছে, ইউরিন অল্প অল্প হচ্ছে বিকাল থেকে, বাট সারাদিনে সকাল থেকে হয়নি, সকাল থেকে নর্মাল হচ্ছিলো, অতটা চাপিনি, কিছু হয়নি, তার আগের দিন থেকে নর্মাল হচ্ছিল, এবার কালকে বিকাল থেকে এরকম, তার জন্য আর হাসপাতালে আমি যাইনি, তো বাবাকে পাঠিয়েছিলাম, বাবা দেখেছে ডাক্তার, তার জন্য যেতে, কারণ বারবার ইউরিন পেলে মানে হাসপাতালে যাওয়া প্রবলেম, তার জন্য আমি আর যাইনি। তো বললো সব কিছু ঠিক আছে, আবার মেডিসিন দিলো তোমার, আমাকে সেম মেডিসিনই দিলো আবার, তোমাকে কী মেডিসিন দিয়েছে, আগেরবার যে মেডিসিনটা দিয়েছিলো এই দেখো এই মেডিসিনটা দিয়েছে, এই মেডিসিনটা দশ দিন খেতে বললো, আর তোমাকে পাউডারটা আগেরবারও দিয়েছিলো, এই পাউডারটা দিয়েছে তোমাকে, এই পাউডারটা এবার তিন পাতা দিয়েছিলো, তিন দিন খেলে একদিন পর পর খেতে হয় পাউডারটা, ইনফেকশন হলে ইউরিন ইনফেকশন হলে এটা দেয় এই পাউডারটা, তোমার গিয়ে এই মেডিসিনটা, এটা দশ দিন খেতে হচ্ছে, দিনে দুটা করে, রাতে একটা সকালে একটা, মানে সকালে দিনে দুবার করে খাওয়ার পরে। তো এটা এটা দশ দিন, আর এটাতে একদিন পর পর খেতে হবে অল্টারনেট দিন। তো সেম মেডিসিনই দিয়েছে, আবার ইউরিন কালচারটা করতে দিল। তার জন্য কালকে তো মেডিসিন খাইনি, কালকে ডাক্তার দেখে বললো খেতে না বললো, কারণ মেডিসিন খেলে পরে তোমার কি ইউরিন কালচারে ঠিক আসবে না। তো তার জন্য সকালে ইউরিন কালচার দিলাম, দেখা যাক আবার ইউরিন কালচারের রিপোর্ট কী আসে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। বাট আগেরবার তো নেগেটিভ আসলো, কোনো কিছু প্রবলেম নেই, কোনো কিছু ছিল না, তারপরেও কেন সেরে গেলো নর্মাল। তারপর সপ্তাহে দেখতে পেয়েছি নর্মাল, পাঁচ সেল টাচ সেল সব একদম পুরো সম্পূর্ণ রিপোর্টই নর্মাল ছিল, শুধু পটাশিয়ামটা একটু বেড়েছিলো তাই, কিন্তু সম্পূর্ণ রিপোর্টই নর্মাল। এবার তো সম্পূর্ণ রিপোর্ট আবার নর্মাল, কিন্তু তোমার পাঁচ সেলটা আবার বেড়েছে। তো ইনফেকশনটা কোথার থেকে হচ্ছে আমি নিজে বুঝতে পারছি না, মানে কী বলবো, বারবার ঘুরে আসছে। এইসব আসলে প্রবলেম না, বাড়িতে গেলে পরে তো আরও প্রবলেম। এখান থেকে ডাক্তার তো দেখাতে পারছি, বাড়িতে গিয়ে যেরকম যদি হয় তো সমস্যা, কারণ এমনি তো সেমই চলছে সব কিছু, ইউরিন বাথরুম টাথরুম সব কিছু রোজ দিনই পরিষ্কার করা হচ্ছে, এমনি ইউরিন পটটা সবই পরিষ্কার করি, তারপর থেকে কোথার থেকে আসতেছে আমি নিজে বুঝতে পারছি না, তার জন্য একটু চাপে আছে, মানে কী বলবো, এসব ভালো লাগে না এসব আর। এবার তো সিমটম জ্বর আসেনি, কিন্তু ওই সিমটম যে বারবার ইউরিন জ্বালাপোড়া করছিলো, এইসবই সিমটম দেখাচ্ছিলো আমার। বাট তারপরে সকালবেলা আবার সেরকম মোটামুটি নর্মাল হয়ে গেলাম, আমার সকালবেলা এতটা জ্বালাপোড়া করছিল না, রাতে আবার ইউরিন মোটামুটি ঠিকই হয়েছে, কিন্তু তারপরে আর সেরকম হয়নি। আবার সকালবেলা মেডিসিন এখন খেলাম, সকাল থেকে খাওয়া মানে খাওয়া শুরু করছি, তো এখন ভিডিওটা করছি সকালবেলায়, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কারো যদি জানা থাকে একটু প্লিজ একটু কমেন্টে বলবে যে মানে এটা মানে অ্যাকচুয়ালি হয় কিসের জন্য, মানে কিসের থেকে হওয়ার চান্সটা বেশি থাকে। এমনি তো সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্নই থাকি, সবসময় মাস্ক পরে থাকি থাকি সবই ঠিক আছে, বাথরুম সবসময় পরিষ্কার করি, জল দিই, সব কিছুই করি, বাট তারপরে এই ইনফেকশনটা কোথার থেকে হয় একটু কেউ যদি জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তো প্লিজ একটু কমেন্টে জানাবে, মানে দাদা ভাই যাই হোক কেউ একটু জানাবে, কারণ সেফ তো চলি, তারপরেও আসলে মানে একটু রিস্ক লাগে না বলো, টেনশন তো হয় যত সব কিছু নির্মল রিপোর্ট নর্মাল, ডাক্তার বলছে টেনশনের কারণ, এবার তবু তো টেনশন হয়ে যায় প্রত্যেকটা পেশেন্ট, যে যে কোনো পেশেন্ট বলো, ইনফেকশনই সব থেকে ভয় আমাদের। আর ইনফেকশন হলে বারবার যদি এটা হয় তো ভয় না, আগের বার হয়েছিল তো ঘাবড়ে গেছিলাম, মানে জ্বর আসছিলো, দুদিন জ্বরে মানে খেতে পারিনি, কিছু করতে পারিনি, বাট এবার তো জ্বর টর আসেনি, কিন্তু ডাক্তার বললো টেনশনের কারণে এটা হয়েই থাকে, কিন্তু তারপরেও একটা টেনশন হয় না। জলও খাচ্ছি ঠিক মতো, জল আমি ছয় থেকে সাড়ে ছয় লিটার জল খাচ্ছি। বললো ডাক্তার জল টম কম কম খাওয়া নাকি, বললাম না জল টল তো ঠিক আছে, মানে ছয় থেকে সাড়ে ছয় লিটার জল খাচ্ছি, ইউরিনও ঠিক হচ্ছে। বাট কালকে একটু মানে ওই বিকালবেলার টাইমে খুবই মানে জ্বালাপোড়া করছিলো, কম হচ্ছিলো ইউরিন, তাছাড়া এমনি সব নর্মালি হয়েছে। তবে এটা কিসের থেকে হয় যদি কারো জানা থাকে প্লিজ একটু অভিজ্ঞতা থাকে কমেন্টে জানাবে একটু প্লিজ, একটু উপকার হবে, কারণ বারবার যদি ইনফেকশন হয় তাহলে মুশকিলে পড়ে যাবো, মানে টেনশন একটা, আর টেনশন তো নেওয়া যাবে না জানোই, তারপরও টেনশন হয়, চাপ নেই, মানে এমনি নর্মালি এখন ভালো আছে, এমনি সুস্থ, এমনি কোনো প্রবলেম হচ্ছে না এখন বর্তমানে, কোনো প্রবলেম হচ্ছে না, জ্বালাপোড়া করছে না, কোনো কিছু না যখন ভিডিও করছি এখন। বাট তারপরেও কেন দেখি ইউরিন কালচারটা করে দিলাম, এখন দেখি কোনো যে ভাইরাস আছে কি না জানি না আমি, আদৌ ইউরিন কালচার রিপোর্টটা আসবে হয়তো শনিবার তুই সন্ধ্যার দিকে দিবে না রবিবার পাবো, তো দেখাতে দেখাতে ডাক্তার আবার সোমবার তুই তো ফাইনাল রিপোর্ট করতে দেবো সামনের সপ্তাহে, দেখা যাক কী হয়, কারণ তিন মাস তো হয়ে আসলো প্রায়। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই। আর ভগবানের চাই জানি এইসব প্রবলেম যেন না হয় কারোর সাথে, পারে টেনশন একটা, বুঝতে পারো, জানি না কপালে কী আছে এখন। ওকে, সবাই আশীর্বাদ করবে জানি ভালোভাবে সব কিছু হয়, সব জানি ভালোই থাকে, এটাই তোমার সাথে বলার ছিল। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ইউরিন কালচার রিপোর্ট আসুক কী আসে অবশ্যই শেয়ার করবো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।